এই বেডির আমার বাসাতে বাইরে বাইরে,
এই কই যাবো?
আমরা বাইরে আমরা কেন আমরা থাকবে
একবার থাপড়া মুদুরা বেডি।
ভাড়া দিতে পারেন না, ঢাকা আসছেন কেন?
আরে ঠিক আমি ঢাকায় গেলি দেশে কামড়া না ঢাকা কামড়া আমরা জিগাই দিম আমি।
দেশে কামলা দিতে পারেন নাই? আপনারাই ঢাকা এসে ঢাকার পরিবেশ নষ্ট করতেছেন।
আমরা নষ্ট কোনো লিগা
কিস্তি এটা হেটা আইন না, এরপরে মানুষের দিতে পারেন না, তারপরে পলায় যান না।
আমরা দেশে দিতে পারি না দিতে পারি, আমরা দেশে পাওয়া যেতে
বউ আরে বউ তো এরকম টিভির টাকা লয়ে পলাইছে।
এই এলাকা নতুন থাই না, 20 বছর এলাকায় থাকি।
20 বছর থেকে এলাকায় থাকি 3000 টাকা ভাড়া দিতেন না।
আমরা জিগাই মানে দিছেন না আমার ভাড়া।
মানুষের বিপদ থাকে না, যেমন কইতাছেন আপনারা আমার এই জীবনে বিপদে পড়েন নাই কা?
বছর বছর খালি পয়দা দিতে পারেন।
এই মশা না দাবেন।
আরে পোলা মানুষ তো দেখছি 6-7টা, এটির মাসে খাওয়াইতে তো 1-1.5 লাখ টাকা লাগে।
এই আমরা কোনো কথা বলি লিগা আমরা বিয়ে মানে বোঝা দিছে
এই বেটি টাকা দে, এই তুই 1 তারিখে নেমে দিবি, আমার ভাড়া দে।
একটা জন্ম দিলে আমরা জিগাই যাব।
একটা মাল সামানও নিতে পারবি না, টাকা দিয়া এর পরে মাল সামানো নিবি, এর আগে
কি লাগে নিব না?
আমরা বাইরে করতে আমরা বাইরাম ছাড়েন মারবান মারান লিগা।
না। আমি ঘর তালা মারবো। বেরো বেরো,
হ্যাঁ আপনি কি লেগা? একবার এলাকার মানুষ কিন্তু ডাক্তার কম যাব
যা দেখ যা। আমি এই জায়গার স্থানীয়, আমার নাম কি? হ্যাঁ, শফিকুল আজি। আমি শফিকুল আজির লগে কি? হ্যাঁ
সমস্যাটা কেন? সমস্যাটা কেন? বাইরে মাথা কিনা শোনা নাই।
ও বাবা রে বাবা, চুরি তো চুরি, আবার সিনা চুরি, ভাড়া দিতে পারেন না, আবার তেড়ামি কি?
আমরা তো কথা কে লিগা কোন?
হ্যাঁ, যদি আপনারা না রাখেন আপনি থাকতে পারবেন জোর করে?
হ্যাঁ আমরা না থাকলে কেন জোর করে একটা তোর বাড়িতে
টিভিটা কোনো
হ্যাঁ, এই টিভি তাপ দিবেন না, আমি ঘর ভাড়া পাবো 2 মাসে 6000 টাকা।
তা আপনার টাকাটা দিয়ে দেন।
কেন আমি টাকা দিব? আমার বাড়িতে রয়েছে, আমি ভাড়া পামু হের পরে। শালার পাগল ছাগল কতটি বাড়ির ভিতরে ভাড়া দিছি, কি অবস্থা, বাড়ি ঘরের ময়লা নোংরা করে রাখছে,
ও মা আমি আইতাছি।
বাড়িটারে পুরা বস্তি বাড়ি বানাই লাইছে।
ও মা, আম্মা বাড়িয়ালা আইছে, বাড়িয়ালা।
কই বেরিয়ে লাইছে?
ওই যে সামনে, এই যে এমনি না বলো, সুন্দর করে বলো না।
দেখ না কোনো মতো
আর তোমার শাড়ি দেখা যায় তো আমরা।
দেখা যাও।
তোমার চশমা খোলা, স্বর্ণের কানে বসো বাবা ফুল হয়নি।
ওই সর, আর খুলো না, আমি ডাকতাছি।
এই রুমের মানুষ কো? হ্যাঁ, 2 মাসের ভাড়া পামু, এখনো ভাড়া দাও নাই, কি শুরু করছো তোমরা? বাড়ি কি আমার এমনি এমনি চলে? এই ঘরের লোক কো? এই যে এদিকে আসেন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রাখেন আপনার সালাম। আমার 2 মাসের ভাড়া দেন না কেন? আপনাদের সব চলে, হাঁটতাছেন, মুততাছেন, খাইতাছেন, চলতাছেন, ফিরতাছেন, আমার 3000 টাকা ভাড়া দিতে পারেন না, ঢাকা আসছেন কেন? জমিদারি দেখান।
আমার জামাই গাড়ি চালাইতে গেছে তো, আইলে টাকা দিয়া দিমু।
এত কাহিনী মারেন না, কথা মনে লাগবো না। ঘরের তো বাইরন, আমি এখন রুম তালা দিমু, বাইরন।
হে আপা কই? এই টাকা দেন, ব্যালেন্ডার টাকা দেন না কে?
টাকা আনতে পারব না, পরে দিমু।
পরে দিব মানে এখন দিবেন?
না টাকা নাই আমার হাতে।
টাকা নাই মানে? 2 মাস হয়েছে আনছেন, এখনো টাকা দেন না।
আপনার টাকা আমরা মেরে খামু? টাকা দিয়ে দিমু সময়
টাকা মাইরে খাওয়া লাগবো না, টাকা দেন।
কইছি না টাকা আমি দিতে পারব না।
কি হইছে?
কেমনটা লাগে? 3 মাস হয়েছে ব্যালেন্ডার আনছে, ব্যালেন্ডারের দাম 7000 টাকা, 1000 টাকা দিছে আর 6000 টাকা দেয়নি।
ওরে বাবা রে বাবা, বেড়ারা কথায় কয় না, ভাত পাইতে ভাত পায় না, ফকিন্নিরা সালুন সালুন করে, তক অবস্থা হয়েছে এরকম। আমার ঘর ভাড়া এক কোণে মুহূর্তে দিবি। এই মাইয়া বাইরা বাইরে আমার ঘরতে।
মুখ সামলে কথা বলবেন।
মুখ সামলে কথা কইতে পারবো না, ভাড়া দিতে পারবা না। আমার বাড়ি ভাড়া লিছো, গ্রামে থাকতে পারলা না, তোমার জামাইরে কইতা গ্রামে তোমাকে মনে করো অনেক সুন্দর রাখতো, ভালো রাখতো। এই বাইরে বেটি বাইরে,
হ্যাঁ, এমন ভাবে কথা কইতেছেন মনে হয় কি আপনাকে টাকা দেই না?
তুমি ঢাকা শহর আইতো কিসে কেনা? আমার বাড়ি ভাড়া নিছো, আমার কারেন্ট বিল দেওয়া লাগে না, পানির বিল দেওয়া লাগে না, গ্যাস বিল দেওয়া লাগে না? হ্যাঁ, কি শুরু করছো তোমরা?
আমরা বাইরে যান।
কোনো বাইরে হইব না, এক্ষুনি মুহূর্তে টাকা দাও।
কই টিভির টাকা দেন। টিভি আনছেন 4 মাস হয়ে গেছে, এখনো টিভির টাকা দেন না কেন?
আপনারা কি সবাই যুক্তি করে আইছেন?
কেন যুক্তি করে আসবো? 5000 টাকা দিয়ে কি একা টিভি লিয়ে পারবেন?
হ্যাঁ, টাকা কি দিব না? মনে হইতেছে 4 মাস ধরে আনছি দেখা, মানে লাভ লইবেন না? না
এই টাকা দেন, নাহলে টিভি খুলে লয়ে যাবো।
টিভি দিব না, যান।
ওরে বাবা রে বাবা, মনে হয় যে হ্যাঁ তো আমরা টাকা পাই না, হ্যাঁ আঙ্গুতে টাকা পায়।
টাকা পাইবেন, টাকা দিমু।
আর কবে দেবেন মরে গেলে?
কি সে টিভির টাকা দেন না কেন?
বাইরে টাকা টিভি আনছি, টাকা দিমু, সময় হইলে টাকা আমরা মাইরা খামু কোন?
মাইরা তো খাইবেন না বুঝছি, 4 মাসের উপর হইছে, টাকাটা তো 2 মাস পরে নিয়ে দেওয়ার কথা ছিল।
টাকা দেই না দিমু, আজকে দিন কাল টাকা তো দিয়া দিমু, টাকা তো নিয়ে লয়ে যেতেছি না আমরা।
টিভি কি দিয়ে আনছি?
এলাকাতে আছে, নতুন থাকতাছি না আমরা।
ওই টিভি কি ভাড়া দিয়ে আনছি?
আমরা কি মানে আমার দেহার বিষয় না।
টাকা দেন। হ্যাঁ টিভিটা খুলে।
হ্যাঁ টিভি কই খুলবো?
না না, টিভি
আমি ভাড়া পামু, 2 মাসের ভাড়া পামু। আমার বাড়িতে কিচ্ছু পারবো না, এই বাড়িটার ঘরেতে।
এই আপনি সরেন তো, চলে যাবেন না।
হ্যাঁ এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ির ভাড়াটা।
আপনার টিভি আপনি টাকা দিয়ে আনছেন। হ্যাঁ বাড়ি।
আস্তে আস্তে কথা বলুন।
চুপ থাকেন।
এ আপা, ঢাকা কি লেগে আইছেন?
ঢাকা আইছি কাম কাজ করবো, দেশে জায়গা জমি নামো আইছি অনেক।
বাড়া দিতে পারেন না, মানুষের টিভির টাকা দিতে পারেন না, দেশে দেখতে পারেন না। এ আপনার মতো কিছু খাচ্ছুড়া বেরিয়ে আছে আর বেড়া কতটি আছে, বউ বাচ্চা পুরা সদ্য গোষ্ঠী আইন না, এনে বয়ে খায়, আগে মুতে সব করে, মানুষের টাকা দিতে পারেন না।
এই আপনি কোথায় পারবেন? এই জায়গা পর্যন্ত আমরা টাকা মাইরা খাইছি আমরা।
এই বেটি কথা কম, 2 মাসের ভাড়া পাই।
মাইরা খাওয়ার কোনো দরকার নেই। 13,000 টাকা বা আমার টিভির টাকাটা দেন।
টাকা তো দিয়েই দিব আপনি করে,
আবার কয় দিয়েই দিব।
তো একটু সময় দিবেন না আপনারা করে?
টাকা অন দিতে পারো না, আমার 2 সপ্তাহ সময় দেওয়া লাগবে।
এ পর্যন্ত তো প্রতি সপ্তাহে সময় দিতেছেন, কইছেন জামাই অটো চালাইতে যায়, জামাই অটো চালায় আর আয় না।
কইছি তো 2 সপ্তাহ টাইম দেওয়া লাগবে।
এই বেটির আমার বাসাতে বাইরে বাইরে,
হ্যাঁ, কই যাবো?
আমরা বাইরে আমরা কে আমরা থাকবে
একবার থাপড়া মুদেরা বেটি।
ভাড়া দিতে পারেন না, টাকা আসছেন কেন?
আরে ঠিক আমি ঢাকা আইছি গেলি।
দেশে কামলা দিতে পারেন নাই?
দেশে কামলা না, ঢাকা কামলা আমরা জিগাই দিম আমি।
আপনারাই ঢাকা এসে ঢাকার পরিবেশ নষ্ট করতেছেন।
আমরা নষ্ট নষ্ট কোন লিগা
কিস্তি এটা হেটা আইন না, এরপরে মানুষের দিতে পারেন না, তারপরে পলায় যান গা।
আমরা দেশে দিতে পারি না দিতে পারি, আমরা দেশে দিতে পারি।
বউ আরে বউ তো এরকম টিভির টাকা লয়ে পলাইছে।
এই এলাকা নতুন থাই না, 20 বছর এলাকায় থাকি।
20 বছর থেকে এলাকায় থাকি 3000 টাকা ভাড়া দিতেন না।
আমরা জিগাই মামলা দিছেন না আমার বাড়া।
মানুষের বিপদ থাকে না, যেমন কইতাছেন আপনারা মনে হয় জীবনে বিপদে পড়েন নাই কা?
বছর বছর খালি পয়সা দিতে পারেন।
এই মুসানা দাবান।
আরে পোলা মানুষ তো দেখছি 6-7টা, এটির মাসে খাওয়াইতে তো 1-1.5 লাখ টাকা লাগে।
এই আমরা পনেরো কথা বলি লিগা। আমরা দিয়েছেন আমরা বোঝা দিছে।
এই বেটি টাকা দে। এই তুই 1 তারিখে নেমে দিবি, আমার ভাড়া দে।
একটা জন্ম দিলে আমরা জিগা যাব।
একটা মাল সামানও নিতে পারবি না, টাকা দিয়া এর পরে মাল সামানো নিবি, এর আগে
কি লাগে নিব না?
আমরা বাইরে করতে আমরা বাইরাম সারাম মারবান মারান লিগা।
না। আমি ঘর তালা মারবো। তাই বেরো
হ্যাঁ দেন কি লেগা একবার এলাকার মানুষ কিন্তু ডাক্তার কম
যা দেখা লয়ে যা, আমি এই জায়গার স্থানীয়, আমার নাম কি? হ্যাঁ, শফিকুল আজি। আমি শফিকুল আজির লগে কি? হ্যাঁ,
সমস্যাটা কেন? সমস্যাটা কেন? বাংলাদেশে মাথা কিনা শোনা নাই।
ও বাবা রে বাবা, চুরি তো চুরি, আবার সিনা চুরি, বাড়া দিতে পারেন না, আবার তেড়ামি কি?
আমরা তো কথা কে লিগা কোন?
হ্যাঁ, যদি আপনারা না রাখে আপনি থাকতে পারবেন জোর করে?
হ্যাঁ, আমরা না থাকলে কেন জোর করে একটা তোর বাড়িতে?
টিভিটা খোলো।
হ্যাঁ, টিভি তাপ দিবেন না, আমি ঘর ভাড়া পাবো 2 মাসে 6000 টাকা।
করবেন আয়।
তা আপনার টাকাটা দিয়ে দেন।
কেন আমি টাকা দিব? আমার বাড়িতে রয়েছে, আমি ভাড়া পাবো হের পরে। যান, আপনারা দিচ্ছেন, আপনারা বুঝবেন হের লগে যান।
টাকা দেন, টাকা না দিলে তো যাবো না।
আমরাও যাব না।
টাকা নাই, যাবো এখন, সমস্যা নেই।
সারাদিন করে থাকেন গান কি?
টাকা নেই কইছি না, টাকা 2 সপ্তাহ টাইম দেওয়া লাগবো। এখন
এ বাবা, আপনি কি শাড়ির দুইটা কিনছেন? দেখি একটু। ও বাবা গো, দেন কি সাজ পোশাক দেখছেন? দেন একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও মামা কি সুন্দর চুড়ি পরছে। আর মাসের টাকা কানে দুল খুলে লয়ে যান, কানে দুল দেন, ওইটা খুলে।
এই সরেন, আমার ধরবেন না, আমার মারে ধরবেন।
এই কালি সিঁড়ি বেশি কথা কয়।
আস্তে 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 শুনেন, ওই কানে দুধ জমা দেন, টাকা দিয়ে টানাটানি করবেন।
হ্যাঁ
সারান, আমি খুলতা সারান, আপনি সারান।
খুলেন
খোলেন।
হ্যাঁ এগুলো লয়ে যান, এটি এমনি স্বর্ণ, এটি স্বর্ণ না তো।
ঠিক আছে, আমরা স্বর্ণ চিনি, কোনটা ইমিটেশন কোনটা স্বর্ণ।
আর আপনি কই ভাই, বাড়ির ভিতরে খোঁজ খবর লইছেন? ঘরে কিছু আছে? আজ আগে আপনি কিস্তির দোকানে গেলে, টিভির দোকানে গেলে টিভি দিয়ে দেন, ফ্রিজ দিয়ে দেন, এসি দিয়ে দেন, কি পেয়েছেন আপনারা?
আর ওই যে রহমত বাড়ি লয়ে গেছে,
রহমত ভাইয়ের কাছ থেকে টাকা লঙ্গা, আমার বাড়ির ভিতরে কাপজাপ করবেন না।
স্যার, চলেন।
হয়েছে না?
হ্যাঁ
কাস্টমার পাইলে আপনারা দিয়া দেন,
বেলান্ডারের টাকা গো,
টাকা নেই, যদি কালকে ছুড়ে নিছেন না সেটা শুরু করে নেবেন, যা।
এটা বেচতে তো 10-12 হাজার টাকা হইব।
তো 10-12 হাজার টাকা দেওয়া করবো না, আবার এত টাকা ছাড়েন কি লেগা?
13,000 টাকা টিভির, বেলান্ডার 6,000, কত হয়েছে? 19,000 টাকা।
কোন আরো 30,000 টাকা পাইবেন।
এ হুইসেলটা লো।
এই কি লেগা পয়সা লাগবে? এটা আমার বাইরের, সরেন।
এই সর, এই ল জামা হালা ল,
এই
কি চিন্তা করিস? থানাতে কমপ্লেন করবো,
যান গেলে আপনি ফেসবেন, যান।
যান,
সব নামে মামলা দিমু।
আট
দেখে এটা নিয়ে যাবো আমি।
কোনো কিছু তো হাত দিতে পারবেন না।
আপনি কয় টাকা ভাড়া পাইবেন?
হ্যাঁ, আমি 2 মাসে ভাড়া পাবো 6000 টাকা।
কত পাইবেন? 6,000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, টিভি খোল,
টাকা গরম যাইতাছে।
হ্যাঁ,
টিভি খোল।
এই স্যার, টাকা দিতে আছেন আপনি?
টাকা দিয়া লোক না, এদিকে যান।
হ্যালো, 6,000। হ্যাঁ, টিভি খোল।
ই বেশি করে।
সরেন, আপনি সরেন, বাড়ি এলো আপনি। দাঁড়িয়ে ফেলো।
সময় কাজ ঠিক করতেছেন না,
সবই কিলো যাবেন কেন কি 19,000 টাকা পাইবেন।
এই দাঁড়ান, 1000 দেন আরো।
1,000 টাকা দিয়ে দিন।
না, পুরা ভাড়া দিতে হইব আমার।
কেন দিমু? আমার ফ্যান থুন, আমার ফ্যান নাম খুলে গেছে, সরেন
ফ্যানের দামই আছে
টাকা দিবেন, টাকা।
সরেন, ফ্যান সরেন।
5,000 টাকা।
কি দিতেছেন আপনি?
আরে টাকা দিবেন।
আপনি আমার ভাড়া দেন, এর লয়ে যান, সব লয়ে যান, আমার দুঃখ নেই।
এলান।
পাইছেন না, বুঝলাম না তো।
আর ফ্যানের দাম তো আছে 6-7 হাজার টাকা।
তো
আমরা যে পাই 20,000 টাকা।
আমার কানে দৃষ্টি তো খুলে লয়ে গেলাম গা।
ওই তো সব লাগবো।
ভালো হয়েছে। আ ভাইয়া
হ্যাঁ সব।
তুই পুরো ডাকাতি করে নিতেছিস আমার ঘর মানে।
এই রুম খালি করেন,
ধর ধর
কি রুম খালি করবো?
আমি তালা মারমু, রুম তালা দিমু, তোমাকে ভাড়া দিমু না।
ভাড়া পাইছেন না আবার রুম খালি করতে।
ভাড়া দিচ্ছে না, ফাইজলামি করেননি।
এক।
এই বেটি কথা হুশ করে কইবা,
মগের মুখ
বাইরে না লাগা বাইরান।
আপনি উস করে কইবেন।
সেটা তো বেশি কথা কয়।
আয় গা দেন কি লিগা? ভাড়া পাইছেন না আপনি?
এই বেটি,
হ্যাঁ গা দেন।
ভাড়া দিচ্ছে না?
এই বাইরে আমার রুম খালি কর।
ভাড়া দিচ্ছে না, আপনারা জানেন না, পুলিশ সব লয়ে গেছে গা।
আমি তোকে রাখবো না, আমার বাড়িতে রাখবো না। এই মাসে বাসা ফাঁকা করবে, আমি বাড়ি ভাড়া দিয়া দেবো কয়ে দিলাম, নাইলে বাইরে নলি মলি খুললাম।
দেয়া দেবো, দেয়া দেবো কে কার বাইরে। দেখছো তাহলে মাথা মধ্যে টুপি একটা দিয়ে কি জারামি শুরু করছে।
ঠিকই আছে, তুমি আবার স্বর্ণের কানে দূর পড়বার গেছো কি লিগা? বাবা রে বাবা কি শখ। হ্যাঁ
জানে কেমন কলা গেলে যে দৌড়াই আইবো। হ্যাঁ
জানে গেরা এত টাকা ঋণ করে থুইয়া দিছো, কিন্তু তোমার বিলাসিতা আর কমে না। আরো ঋণ করা মাইসের কিস্তি তুলো, বাপের কও কালকে কিস্তি তুলতে
লাগলে তুলুম না,
লাগলে তুলুম না।
ঢাকা শহরে আইছি একটু আরাম আস না করতে লয়, সারা বছর তো খালি কামড়া দিয়েই খাইয়া যামু।
তো মাইসের টাকা দিতে পারো না কি লিগা? হ্যাঁ না খায়া থাকা লাগে।
মাসে টাকা তোমার তোর জিগা তুমি টাকা বদমাশ কুনানকার।
ঠিকই আছে, টিভি খুলে লাগে গেছে, ফ্যান খুলে লাগে গেছে। এই জিনিসটি যদি না নিয়ে তোমার নিয়ে যেত না একদম খুশি হইতো।
তো মা কয় ডাকবি করে
কারোই ডাকবো না।
দেখো না মসমসা খাওয়াটা খাও করতে গেছে, খান বন্ধ তোমার।
কিস্তি টাকা মাইসে দিতে পারে না, হ্যাঁ এসে খাওন খাও, ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি কিস্তি করে বেড়ায়। হ্যাঁ।